সকলের একটাই বক্তব্য জুলাই আগস্টে বাংলাদেশে যারা নরকীয় দরহত্যা চাপিয়ে দিল মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিল তারা কেউ যেন পার না পায় প্রত্যেককে যেন বাংলাদেশে বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে এই বিচার সম্পূর্ণ করা হয় এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চাওয়া এখানে এক্সপার্টরা আছেন তারা অনেক অপিনিয়ন দিয়েছেন এবং এই অপিনিয়নের মধ্যে আমাদের কিন্তু বিবেচনা করতে হবে যে বাংলাদেশের মানুষের চাওয়াটা আসলে কি একটা জিনিস খেয়াল করে দেখেন যে জাতিসংঘ যখন রিপোর্টটা প্রকাশ করলো রিপোর্ট প্রকাশ করার পরে বাংলাদেশে এই বিষয়টা নিয়ে আসলে তোলপাড় হওয়ার কথা ছিল আমরা যারা জাতীয় নাগরিক কমিটিতে আসছি আমরা বারবার জাতিসংঘ রিপোর্টের কথা উল্লেখ করেছি কারণ আমরা জানি যে জাতিসংঘের রিপোর্ট কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয় দুর্ভাগ্যের বিষয় হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যতটা নির্বাচন মুখী আলাপে অভ্যস্ত বিচার এবং সংস্কারের প্রশ্নে তাদের অবস্থান ততটা শক্ত নয় এটা আমাদের জন্য দুর্ভাগ্যের আমরা একটা জিনিস খুব স্পষ্ট করে বলি বাংলাদেশে শুধু তো জুলাই আগস্ট না আরো আগের ঘটনাগুলো যদি আমরা দেখি পিলখানা হত্যাকাণ্ড সাপলা চত্বরের হত্যাকাণ্ড মোদী বিরোধী আন্দোলন যখন হলো তখনকার যে হত্যাকাণ্ড এবং এই দীর্ঘ ষোলোটা বছর ধরে বাংলাদেশে গুণ খুন খুন এমনও কোনো হীন অপরাধ নাই যা সংগঠিত হয়নি ঘরের মতো চূড়ান্ত নিকৃষ্ট মানবতাবিরোধী অপরাধের প্রক্রিয়া বাংলাদেশে জারি করেছিল শুরু করেছিল কিন্তু এই আওয়ামী তার সবটা আমাদের সামনে এখনো প্রকাশ্যে আসে নাই কিন্তু আমরা জানি আমাদের ভিত্তিমরা তারা আমাদেরকে জানিয়েছেন যে কতটা মানবেতর কতটা কষ্টকর অমানবিক পরিস্থিতির শুধুমাত্র হত্যাকাণ্ড না অপরাধ শুধু গুম না বাংলাদেশের যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের যে বাক্স্বাধীনতা বাংলাদেশের মানুষের যে নাগরিক অধিকার তার কোনো কিছুই কি গত ষোলোটা বছর এই বাংলাদেশের মানুষের অবস্থে ছিল 14 সালের নির্বাচন হলো 18 সালের নির্বাচন হলো 24 সালের নির্বাচন হলো একটা নির্বাচন এই বাংলাদেশের মানুষের কাছে অ্যাকসেপ্টেড কোনো কিছুই ছিল না কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো কিছু বাংলাদেশে স্থির অবস্থায় ছিল না অতএব বাংলাদেশের মানুষ যা 16টা বছর ধরে জানে এই দেশে কারা মানুষের ভোটাধিকার হরণ করেছে কারা নির্বাচনের নামে তামাশা করেছে তারা বাংলাদেশের মানুষের জীবনের অধিকার কেড়ে নিয়েছে স্বাধীনতা কেড়ে নিয়েছে মানুষের জীবনকে নরক আর জানতো বলেই জুলাই আগস্টের যখন হয় সেই অভ্যুত্থানে তারা জীবন দিতে কার্পণ্য বোধ করে নাই তারা রাস্তায় এসেছে জীবন দিয়েছে তারা চেয়েছে স্বৈরাচার হাসিনা বাংলাদেশের ক্ষমতা থেকে তাকে যেন সরে যেতে হয় এবং বাংলাদেশের মানুষের সে জায়গায় সফল হয়েছে বাংলাদেশের মানুষ বাংলাদেশের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত সব থেকে শক্তিশালী স্বৈরাচারকে ক্ষমতাচ্যুত করতে সক্ষম হয়েছে এবং তারপরে যে সরকার দায়িত্ব পালন করেছে তাদের কাছে তাদের একটা আশা ভরসার জায়গা তৈরি হয়েছে সে আশার জায়গাটা কি সে আশার জায়গাটা হচ্ছে যারা এত গুম করলো খুন করলো গণতন্ত্রকে হত্যা করলো মানবতা বিরোধী অপরাধ করলো এই আওয়ামী লীগ যেন কোনোভাবে আর পার না পায় এটাই হচ্ছে মাঠের দাবি এটাই হচ্ছে মানুষের দাবি এখন সরকারকে এটা বাস্তবায়ন করতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা কিছু সংস্কারের দিয়ে কাজ করছে এখনো অবধি ওয়ারেন্ট ইস্যু করা ছাড়া ফার্দার এর থেকে এক্সটেন্ডেড এর থেকে অগ্রবর্তী আর কোনো পদক্ষেপ কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে আসে নাই এটা বাস্তবতা এখনো পর্যন্ত আমাদের সরকার এত সব খুনের খুনি যিনি জাতিসংঘের রিপোর্টেও কিন্তু বলা হয়েছে যে সবগুলো খুনের সাথে শেখ হাসিনার জড়িত থাকার কথা সেই শেখ হাসিনা ভারতে বসে এখনো পর্যন্ত উস্কানি দিয়ে যাচ্ছে কিন্তু আমাদের সরকার ভারতের সঙ্গে এখনো পর্যন্ত শেখ হাসিনাকে দেশিয়ে ফিরিয়ে এসে বিচার করা হবে এই আলাপের মধ্যেই এখন পর্যন্ত যেতে পারে নাই অতএব বাংলাদেশের মানুষের যে দাবির জায়গাটা আছে যে আওয়ামী লীগের বিচার শেখ হাসিনার বিচার এটা যদি আমাদেরকে সম্পূর্ণ করতেই হয় দেশীয় যত ব্যবস্থাপনা আছে সেগুলোকে কাজে তো লাগাতেই হবে আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়ে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এবং তাদের যারা দোসররা আছে সাঙ্গোপাঙ্গ যা আছে সবার বিচার দাবি করতে হবে সরকার যদি সরকারের জায়গা থেকে দায়িত্বশীলভাবে ভাবে কথাটা উত্থাপন করে তাহলে জাতি হিসেবে আমরা কৃতজ্ঞ হই সরকার যদি অপারগতা প্রকাশ করে তাহলে অবশ্যই ব্যক্তি উদ্যোগে হলেও নাগরিকদের মধ্য থেকেই জনতার মধ্য থেকেই আন্তর্জাতিক অপরাধে আমাদেরকে যাওয়ার রাস্তা আমাদেরকে খুঁজে নিতে হবে আর একটা কথা বলি গোটা দুনিয়া জুড়ে ডেথ পেনাল্টির বিষয়ে অনেকগুলো কথা আছে অনেকগুলো কন্ট্রোভার্সির জায়গা আছে কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষেরা যাদেরকে যারা দেখেছে তাদের চোখের সামনে তার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে বাসার ভিতরে গিয়ে গুলি করা হয়েছে এত বিভৎসতা এই বিভৎসতা যারা দেখেছে তারা এটাই বিশ্বাস করে যে যারা এরকম বিভৎসতা ঘটিয়েছে তাদের শাস্তি নিচক কোনো জেল জরিমানার মধ্য দিয়ে হতে পারে না তাদের শাস্তি বাংলাদেশের আইনে যে সর্বোচ্চ শাস্তি আছে সেটাই তাদের হওয়া দরকার এটা বাংলাদেশের মানুষের এটা দীর্ঘ সময়ে এটা বাংলাদেশের মানুষের কথা আন্তর্জাতিক যে মানদণ্ড আছে সে মানদণ্ড দিকে অবশ্যই আমরা খেয়াল রাখব কিন্তু এতে করে আমাদের দেশীয় যে মনস্তত্ব এবং মানুষের বিচারের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাকে আমরা ইগনোর করে যেতে পারি না আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আন্তর্জাতিক যতগুলো ফোরাম আছে জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন সহ আন্তর্জাতিক অপরাধ আদালত সহ প্রত্যেকটা ফোরাম বাংলাদেশের বাস্তব যে পরিস্থিতি আছে সে পরিস্থিতি তাদের কাছে ব্যাখ্যা করা হোক তাদের কাছে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার জায়গা এবং প্রত্যাশার যে জায়গাগুলো আছে সেগুলো ব্যাখ্যা করা হোক আমরা জানি যে বিচারিক প্রক্রিয়ায় অনেকগুলো সংস্কার প্রয়োজন আছে শাস্তির মাত্রা নিয়ে অনেকগুলো সংস্কারের প্রয়োজন আছে কিন্তু সেগুলো হোক সেটা বাংলাদেশের মানুষকে কনভিন্স করে হোক বাংলাদেশের মানুষের উপরে কোনো কিছু জোর জবরদস্তি বলভাবে চাপিয়ে দিয়ে ফেসিপাতের দোষর যারা আছে যারা বাংলাদেশে একটা নারকীয় নরহত্যা চাপিয়ে দিয়ে গেল এক মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়ে গেল তাদের শাস্তিকে লঘু করবার কোনো সুযোগ বাংলাদেশী মানুষ এই মুহূর্তে হতে দিতে প্রস্তুত না আমরা আজকে জাতীয় নাগরিক কমিটির নাগরিক অধিকার এবং মানবাধিকার সেল কর্তৃক যে আলোচনা সভা এই আলোচনা সভার মধ্য দিয়ে শুধু একটা কথাই বলবো বিচার বিচার আওয়ামী লীগের বিচার শেখ হাসিনার বিচার আওয়ামী বিচার খুনীদের বিচার এর সাথে সম্পৃক্ত বিভিন্ন যে বাহিনীগুলো আছে পুলিশ থেকে শুরু করে নিয়ে র্যাব বিজেপিকেও এখানে যুক্ত করা হয়েছিল প্রত্যেকটা বাহিনীর মধ্য থেকে যারা আগ্রাসী ভূমিকা পালন করেছে তাদের প্রত্যেকের বিচার এটাই হচ্ছে আজকের আলোচনা সভার মধ্যে দিয়ে আমাদের সকলের চাওয়া এবং আমরা বিশ্বাস করি এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই বাংলাদেশের সংস্কারের যে আলাপ জোরালো হয়েছে সে আলাপকে সম্ভব সফল করা সম্ভব এবং এই বিচারের অগ্রগতির বাংলাদেশের সামনের দিনে গুম খুন এবং যত বিরোধী অপরাধ আছে সেগুলোর জন্য একটা ডিটারেন্স একটা বাধা তৈরি করা সম্ভব অতএব সামনের দিনে একটা সুন্দর বাংলাদেশ পেতে হলে এবং আমাদের শহীদরা যারা আছেন তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হলে অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠ করায় দাঁড় করাতে হবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকলকে যথা প্রযুক্তভাবে দেশীয় এবং আন্তর্জাতিক পরিসরে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে ধন্যবাদ সকলকে